বৃহস্পতিবার এলে মনটা যেন ছুটি খুশির খবরে নেচে ওঠে হায়। মাদ্রাসার বই খাতা তখন ফিসফিস করে বলে, ভাই, কাল তো শুক্রবার, ঘুম মারবি জমিয়ে। তাই ফজরের আগে উঠে পড়া রোজকার নিয়ম, কিন্তু শুক্রবারে বিছানা বলে, আরো থাক, আজ তো ছুটি সকাল। বৃহস্পতিবার দিনটা যেন ঈদের দিন, বন্ধুরা বলে আজ তো ছুটি দিন। তাই ছুটির হাওয়া গুনগুনিয়ে গায়ে, চল বাইরে একটু ঘুরে আয়। টুপি পাঞ্জাবি হাতে নেই, আজ নেই কোনো রুটিন, আজকে যেন সত্যি ছুটির দিন। শুক্রবার সকালটায় মানে রহমতের ছায়া, শুক্রবার সকালটায় মানে রহমতের ছায়া।
জুমার খুতবা শুনে মনের ভিতরে জেগে উঠে হাজারো কথা। জুমার নামাজ শেষ হলে মনে লাগে অনেক ব্যথা।
আহা, বই খাতা নিয়ে আবার ফিরতে হবে একা একা। তাই শনিবার ভালো লাগে না, রবিবার ভালো লাগে না, সোমবার ভালো লাগে না, মঙ্গলবার ভালো লাগে না, বুধবার এলে বুকটা করে ধুকপুক, লাগে ভয়। বৃহস্পতিবার শুক্রবার যে আবার কবে হয়, বৃহস্পতিবার শুক্রবার যেন থাকে চিরকাল। পড়াশোনার মাঝে মাদ্রাসার ছেলেদের একটু হাসির।